You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings.
বাড়ির বউ এবং মেয়ের জামাইয়ের মাঝে পার্থক্যটা কি জানেন? আজ বলবো আপনাদের সাথে সেই পার্থক্যটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় 7-8 মাস আগে এই অ্যালোভেরা গাছটা আমি লাগিয়েছিলাম। তো এই গাছটা থেকে আমি 4টার মতো এই যে চারা পেয়েছি। খুব যে বড় একটা গাছ লাগিয়েছিলাম তা না, আমার হাতের এই সাইজের একটা ছোট্ট গাছ লাগিয়েছিলাম, তো সেটা থেকে এতগুলো চারা পেয়েছি। তো যে গাছটা আমি লাগিয়েছিলাম ওটা বেশ বড় হয়েছে, আর গাছের টবটা 8 ইঞ্চি হয় দেখা যাচ্ছে। এই গাছগুলো একেবারে আটসাট হয়েছিল, তাই ভাবলাম উঠিয়ে ছোট ছোট টবে আমি লাগিয়ে নিব, তাহলে আমার আরও 4টা গাছ কিন্তু অলরেডি হয়ে যাবে। অ্যালোভেরা গাছের উপকারিতা বলে কিন্তু শেষ করা যাবে না, কম বেশি আমরা সবাই জানি। তো আমরা যারা বারান্দায় বাগান করে থাকি তাদের প্রত্যেকের কাছে একটা করে অ্যালোভেরা গাছ কিন্তু রাখা উচিত। ভিডিওতে যারা লাইক দেননি, আমার ভুলে যাওয়া আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। তো আজ কিন্তু আমি বারান্দাটা ডিপ ক্লিন করে নিচ্ছি। তো শীতকালীন যে ফুলের গাছগুলো আছে সেগুলো লাগাবো, আর পুরনো যে গাছগুলো আছে যেগুলো শীতে তেমন একটা ভালো হয় না, ভালো গ্রো করে না, তো সেই গাছগুলোকে কিন্তু আমি উঠিয়ে ফেলে দিব। ফেলে দিলে হবে কি, ওইখানে কিন্তু আবার নতুন করে গাছ অ্যাড হবে। তো এভাবেই পুরনোকে বিদায় দিয়ে আমরা নতুনকে কিন্তু বরণ করে নিই। কোনো কিছুই কিন্তু শূন্য থাকে না, শূন্য স্থানটা কিন্তু অন্য কেউ এসে দখল করে নেয়। এটা শুধু গাছের বেলায় না, মানুষের বেলায়ও কিন্তু একই রকমই হয়। আমরা এত শখ করে ভালোবেসে যে সংসারটা করি, সেই সংসারে কিন্তু আমরা বলতে থাকি আমাকে ছাড়া কিছুই হয় না, আমাকে ছাড়া কিন্তু এই সংসার চলবে না। অথচ যদি আমি মরে যাই বা এখান থেকে চলে যাই, তাহলে ঠিকই এই সংসারটা চলেই যাবে, আমার জায়গায় হয়তো অন্য কেউ এসে দখল করে নিবে। আজ আর গাছগুলো লাগাতে পারিনি, কারণ যে টবে লাগাবো সে টবগুলো কিন্তু আমার কাছে নেই। এরকম একই রকম 4টার মধ্যে লাগাতে চাচ্ছি, তো পরবর্তীতে আমি বাইরে গেলে আনতে হবে, এনে তারপরে ধীরে ধীরে লাগিয়ে নিব। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নতুন আজই প্রথম আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে যায় আর আপনি যদি এ ধরনের লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যে সকল আপু ভাইয়েরা ইতিমধ্যে সে কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
সংসারের কাজের কোনো শেষ নেই, দেখা যায় একটার পর একটা করতেই থাকি, তারপরেও কিন্তু শেষ হয় না। ডিমগুলো ওয়াশ করতে অনেকেই ভিম লিকুইড ব্যবহার করে, আমি এটা কখনোই করি না, কারণ ডিমের গায়ে অসংখ্য ছিদ্র থাকে, সেই সাথে ডিম কিন্তু ফেটেও যায় আনার সময়। দেখতে পেরেছেন একটা ডিম কিন্তু ভেঙেও গিয়েছে। সেজন্য না আমি কখনো ডিটারজেন্ট অথবা ডিশওয়াশার দিয়ে ডিমগুলো ওয়াশ করি না। তো এখানে আমার ইউজের জন্য একটা ময়শ্চারাইজার ক্রিম আর ভ্যাসলিন এনেছিলাম, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আমি সবসময় এই ময়শ্চারাইজারটা ইউজ করি। এটা হচ্ছে নোবেল লেডি ক্রিম, এটা হচ্ছে কোরিয়ান একটা ক্রিম। এটা আমি ব্যবহার করছি প্রায় 9 বছরের মতো হবে। তো যাই হোক, এটা আমি নিজে গিয়ে এনেছিলাম, দু একদিন আগে বের হয়েছিলাম, তো এই ক্রিমটা কিনে এনেছি। তো এটা খুবই সুন্দর একটা ময়শ্চারাইজার, সারা বছর জুড়েই কিন্তু আমি ইউজ করি। আপনাদের সাথে যেহেতু স্কিন কেয়ার শেয়ার করেছিলাম, তো উইন্টারে কিন্তু আমি এই ক্রিমটাও ব্যবহার করি। শীতে নিজের আয়োজন করতে করতে কিন্তু আমার বেশ 12টাই বেজে গিয়েছে। এবার যেহেতু আমি অসুস্থ, তো মার্কেটে যেতে পারিনি, অনলাইন থেকে আমি কিনেছি। মাঝখানে একবার একটু বের হয়েছিলাম, তাই নিজের প্রয়োজনীয় এই স্কিন কেয়ারগুলো নিয়ে এসেছি। তিব্বতের এই ভেজলিনটা আমি এর আগে কখনো ইউজ করিনি, এটা ব্যবহার করে আমার কাছে অনেক বেশি আরাম লেগেছে। তো এখন আমি ড্রেসিং টেবিলের উপরের অংশটা আমি এভাবে শীতের উপযোগী করে সাজিয়ে নিয়েছি। এখন মোটামুটি বলা যায় যে উইন্টার উইন্টার একটা ভাব এসেছে আমার ড্রেসিং টেবিলে। এই শিমগুলো হচ্ছে আমার মায়ের গাছের, তো পাঠিয়ে দিয়েছিল কিছুদিন আগে, বলেছিল যে কোনো একটা মাছ দিয়ে খেতে। তো আমার কাছে আজ শোল মাছ আছে, তো শোল মাছ দিয়ে আজকে এই শিম দিয়ে রান্না করব। এখন চলেন রান্না বান্না করতে থাকি আর আপনাদের সাথে কিছু গল্প করি। আমাদের সমাজের প্রতিটা ঘরেই কিন্তু কম বেশি এই কথাগুলো আমরা নারীরা ফেস করে থাকি। বিয়ের পরবর্তী সময়টা কিন্তু বাবা মা ভাই বোন ছেড়ে একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে তার স্বামীর ঘরে আসে। তো সেই ঘরটা যদি হয় শ্বশুর শাশুড়ি মিলে এবং যৌথ ফ্যামিলিতে, বাড়ির বউকে কিন্তু অনেক কথাই শুনতে হয়। দেখা যায় বাড়ির বউকে কোনো না কোনো বাহানাতেই শাশুড়ি ননদ সবাই কিন্তু কথা শোনায়।
পরিশেষে দেখা যায় বাড়ির বউটা সব কিছু মুখ বুজে সহ্য করে শত কষ্ট বুকে চাপা দিয়ে হাসি মুখে রান্না করতে চলে যায়। বাড়ির মেয়ে জামাইয়ের পার্থক্যটা হলো, মেয়ের জামাইকে যদি শ্বশুরবাড়ির কোনো একটা মানুষ কোনো রকম একটা কথা বলেছে, একটু খোঁচা মেরে বা কটু কথা, তাহলে ওই স্থান থেকে তো মেয়ের জামাই চলেই আসে। এরপরে এসে কিন্তু সমস্ত সম্পর্ক ছিন্ন করে, সে আর ওই দিকে কখনোই যায় না। এই হচ্ছে বাড়ির বউ এবং মেয়ের জামাইয়ের পার্থক্য। মেয়ের বাবা মা কত কষ্ট করে তার মেয়েকে বড় করে, একটা অ্যাসেট তৈরি করে, তার পেছনে ছোট থেকে বড় পর্যন্ত ইনভেস্ট করে, সমস্ত আদর ভালোবাসা দিয়ে একটা মেয়েকে তার বাবা মা বড় করে বিয়ে দেয়, অনেক আশা নিয়ে যে ওই বাড়িতে মেয়েটা সম্মানের সাথে থাকবে, ভালোভাবে থাকবে, ভালোবাসা পাবে। সেখানে যদি তার মেয়েকে কষ্টে রাখে তাহলে কিন্তু সেই বাবা মা সহ্য করতে পারে না। প্রত্যেকটা মায়েরই কিন্তু মেয়ে আছে, তো প্রত্যেকটা মায়ের মেয়েকে তার শ্বশুর বাড়িতে যদি অত্যাচার করে তাহলে তার কিন্তু বুকে গিয়ে লাগে, তাহলে সে কিভাবে পারে অন্যর মেয়েকেও অসম্মান করতে? এটাই আমার বুঝে আসে না। আমরা যারা মেয়েরা তারা কিন্তু একটা সময় গিয়ে বউ থেকে শাশুড়ি হই, তাহলে আমাদের কোথায় বাধা আমাদের ভালো হতে? আপনার মেয়েকে তার শ্বশুর বাড়িতে যদি কটু কথা বলে আপনার কেমনটা লাগে? তো সেটা ভেবে প্রতিটা বাড়ির বউকে যদি প্রত্যেকটা শাশুড়ি ভালোবাসতো তাহলে কখনো আমাদের পরিবারগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত না। কথাগুলো আমাদের সমাজেরই প্রতিটা ঘরে ঘরেই হয়, কম আর বেশি। তো কিছুদিন আগে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হওয়ার পরে কথাগুলো শুনি তার শ্বশুরবাড়ি অত্যাচারের, সেজন্যই আজকে মনে হলো কথাগুলো একটু শেয়ার করি। আমার সাথেও কিন্তু কম বেশি কোনো না কোনো দিক থেকে হয়ে থাকে, সেজন্যই মনে হলো যে এই কথাগুলো হয়তো বা প্রত্যেকটা নারীর কথা। আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অনেক রান্না বান্না করে ফেলেছি। এখানে করলা ভাজি করে নিয়েছি আর শিম দিয়ে শোল মাছটাও কিন্তু রান্না করে নিয়েছি। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশ কিছুটা। রান্নাবান্না শেষ হয়েছে, কিছুক্ষণ পর পরই কিন্তু আমি জানালার দিকে আসি, রোড সাইডে যে কাজ চলছে তো সেটা দেখি।
তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান। আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্যতা কামনা করে সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।